মাথার মগজ উড়ে গেছে মগজ এখন বের হয়ে গেছে আমি নিজে মুচ্ছি ওগুলা তারপরে এখন বলছে যে যদি বাচ্চাটা বাঁচবে কিনা জানে না বলছে যে ছেলে যদি বাপটা যদি বাঁচে তাও স্মৃতিশক্তি থাক না তাও সময় দিছে শনিবার পর্যন্ত আর ওদের ফ্যামিলির কান্না একটা ছিল মাত্র স্বামী এবং স্ত্রী তিনজন মিলে এই ফ্যামিলিটা আমরা এ পর্যন্ত টানছি না পারতে আপনাকে ফোন করছি আমরা এখন থেকে বাকি ওষুধ নিচ্ছি মেডিকেল আসার পরে মারা গেছে তো কালকে থেকে এখন পর্যন্ত কেন নিতে পারছেন না নিতে পারিনি টাকা নিতে পারে দাপন দাপন খরচ অত নেই তো দিন মজুরি কাজ করতো ঠিক আছে থেকে আসসালামাইকুম আহ গ্রীষ্মের তাপদাহে আসলে সব উত্তপ্ত উষ্ণ আজকে আমরা যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি হচ্ছে আমার যে এই গাড়িতে আমাদের একটি মরদেহ দেখতে পাচ্ছেন মরদেহটি হচ্ছে এই মানুষটির ভাই এবং ওনাদের দেশের বাড়ি হচ্ছে খুলনা যদিও আমরা এখন চট্টগ্রামে অবস্থান করছি ভিডিওতে ধারণ করছি কারণ হচ্ছে ওনার ভাই একজন দিন মজুর এবং ওনার এখানের একজন আত্মীয় চট্টগ্রাম দিন কাজ করে এবং অ্যাক্সিডেন্ট হয়ে তিনি আইসিউতে আছেন বিষয়টি জানতে পেরে খুলনা থেকে ওনার দিন মজুর ভাই আর আরেকজন চাচা ওনারা রওনা করে খুলনা থেকে চট্টগ্রামের সীতাকুণ্ড এলাকায় ওনারা ছিল হানিফ গাড়িতে চট্টগ্রামের সীতাকুণ্ড জনিত এলাকায় সীতাকুণ্ড এলাকায় হানিফ গাড়িটি সামনের একটি কাবা ব্যাংকে খুব সজোরে হিট করে হিট করার স্পটে কিন্তু পাঁচজন নিহত হয়ে যায় এবং এই গতকালকে ওনার ভাই দুনিয়া থেকে চলে যায় এই অর্থন ভাবে মরদেহটি নিতে পারছে না বিদায় বিষয়টি আমাদের আহ ফাউন্ডেশনের মহানগর কমিটির সদস্য আমাদের বিদায় দাদা তিনি বিষয়টি নিশ্চিত আমাদেরকে জানান জানানোর পরে আমরা ধুতে এসে এই মরদেহটি পাঠানোর ব্যবস্থা করছি আজকে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য এবং পাঁচ হাজার টাকা হচ্ছে দাফন কাফনের খরচ নেই কি কাফনের হাজার টাকা আমরা তুলে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ হাজার টাকা আছে আর যা স্পন্সর করছে এই নিয়ে যাওয়ার জন্য আমাদের আমাদের মানসিক আফু ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার থেকে সাহেব জলীন যারা যার স্পন্সরে আমরা পঁচিশ হাজার টাকা এই কার্যক্রমটি সম্পন্ন করছি আর দেশের এখানকার কোনো মানুষ গতকালকে থেকে এখান পর্যন্ত ওনার এই উপকারে না আসলেও আমেরিকার থেকে আমাদের আব্দুল মান শিকার ফাউন্ডেশনের সিও সাইমাজ আপুর নির্দেশনা ক্রমে এবং ওনার স্পন্সরে এবং ওনার যথাযথ অংশগ্রহণে কিন্তু এটি সম্পন্ন হচ্ছে আমরা সবাই মিলে এবং ওনার পরিবারের জন্য দেওয়া করবো স্পেশালি থ্যাঙ্কস আব্দুল মান ফাউন্ডেশন অ্যান্ড আমাদের সাইমাজ আপুর ইউএসএ এবং ওনার সাথে যদি আমি একটু কথা বলি যে আপনার ভাইয়ের নাম কি আলাউদ্দিন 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 আপনার ভাইয়ের নাম আপনার ভাইয়ের নাম আমার ভাইয়ের নাম হলো আমিনুল

বাগেরহাট জেলার মংলা থানার সোনাতলা ইউনিয়নে সোনাইতলা সোনালতলা সোনালতলা ইউনিয়নে যাবে এবং যিনি স্পন্সর করে পাঠাচ্ছেন ওনার জন্য দোয়া করবেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসলে আমাদের করে কথা ভিডিওর অন্যতম কারণ হচ্ছে যে আমাদের আমরা কোথায় পাঠাচ্ছি কে সেবাটা নিচ্ছে নাকি আমরা না পাঠিয়ে টাকাটা উঠিয়ে ফেলছি এটারও ট্রান্সপারেন্সির জন্য এখন সব কিছুই কিন্তু আহ ভিডিও ভিডিওতে যদি ভালো কিছু হয় তাহলে কেন এই আমরা ভিডিওটাকে ভালো কাজে ব্যবহার করবো না যেমন বন্যা এলাকায় বন্যার চিত্র দেখে কিন্তু সবাই সহযোগিতা নিয়ে ছুটি গিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তোফার জলকে মেরে ফেলেছে সবাই সচ্চার হয়েছে কিন্তু তার এই ভিডিওটা দেখে। ঠিক তেমনি এই ভিডিওটা দেখে যিনি স্পন্সর করছেন কিংবা যারা এটার সাথে সম্পৃক্ত রয়েছেন ওনারাও আরও বেশি আকর্ষিত হবেন যে সত্যিকার অর্থে সঠিক জায়গায় আমরা কাজটি করার চেষ্টা করছি কারণ ফ্রিতে দিলেও প্রতিদিন এই গাড়িটি ইউজ হবে প্রতিদিন যেটা আমাদের পক্ষে বিয়ার করা সম্ভব না কিন্তু যখন আমরা একটা ট্রান্সপারেন্সি নিয়ে কাজ করি তখন সঠিক সঠিক মানুষগুলোর কাছে কিন্তু আমাদের সেবাটা পৌঁছে এই জন্য অনুমতি সাপেক্ষে আমাদের এই কাকে দিচ্ছে কে নিচ্ছে এই ট্রান্সপারেন্সির জন্য এটি ধারণ করা এবং ওনারা যে একদিন পড়েছিল তখন যারা ভিডিও কেন করছেন তাদের এই মানবতাবোধ তখন কিন্তু ছিল না কারণ এখানে যে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে এই পঁচিশ টাকাও কিন্তু তারা দিতে পারবে না বসে বসে লিখতে পারবে যেমন আমাদের দেশে অনেক দল আছে দল শুধু সমাবেশ করার করার জন্য মিটিং মিছিল জন্যই থাকে কিন্তু কিছু দল আছে নিয়ে মানুষকে সেবা দেওয়ার জন্য তেমনি একটি দল হচ্ছে আমাদের দাওয়াতে ইসলামী চরমনায় চর্মনায় হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ চর্মনার খ্যাদম টিম উমারা এই যে এখানে পাঁচজন নিহত হয়েছে বা যারা আইসিউতে আছে তাদের এই সেবা শুশ্রূষা নিরবে করে যাচ্ছে এটা কিন্তু কোথাও কোনো টিভিতেও নেই কোনো পত্রিকাও নেই কিংবা কোথাও নেই শুধু আল্লাহ দরবারে আছে হয়তো বা আপনারা এই ভিডিওর মাধ্যমে সঠিক বিষয়টা জানতে পাচ্ছেন তো জন্য সবাই দোয়া করবেন আমাদের এই দাওয়াত ইসলামের নাকি সরি খেদমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে ইসলামী অনেক দল আছে তো চলে আসে আমাদের এই খেদমত টিম চরমানা হুজুরের যে আন্দোলনের ইসলামী আন্দোলনের দল আছে ওখানের যে খেদমত টিম সেই খেদমত টিম যে নিরলসভাবে ভাবে এই অসহায় মানুষদের জন্য কাজ করে যাচ্ছে এবং এই প্রসেসিং করা ওনারা হাতে নিজে ধরে এখান পর্যন্ত আন্তরিকতার সহিত একটু বিরক্তির ছাপ ছাড়া যে কাজ করে যাচ্ছে আল্লাহ তালা ওনাদেরকে উত্তম যা খায়ের দান করুক আমরা সবাই দোয়া করি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে ওনারা এই ভালো কাজ অব্যাহত থাকবে আসলে দল হওয়া উচিত এরকমই যে মন থেকে ভালোবাসা আসে এবং ইনশাল্লাহ আব্দুল মানসিক ফাউন্ডেশন ওই সায়না জরিন আফু ইউসে ধন্যবাদ জানাচ্ছি এখন খুলনার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে সবাই ওনার জন্য দোয়া করবেন ওনার যে ছোট্ট দেড় বছরের বাচ্চা

আমরা প্রায় এখন পর্যন্ত আশি হাজার টাকার উপর আমরা কি করে ফেলছি ওই যে দুইজন এরপরে ইনার অ্যাম্বুলেন্স ভাড়া যা যারা নিয়ে আসছে আমরা সেটা বহন করছি ওষুধ খরচ পা এখানে আমাদের ছ সাত হাজার টাকা গেছে সেটা আমরা করছি আলহামদুলিল্লাহ ওনার যে ভাই যাদেরকে দেখতে আসছে ভাই এবং বাতিজা তারা এখন লাইফ সাপোর্টে আছে মনুষ্য অবস্থা ডাক্তাররা বলতেছে যে টিকবে না তারপর শনিবার পর্যন্ত আপনারা দেখেন যদি অবস্থা ভালো হয় তাহলে এটা এখন আমি আরেকটা বিনীত অনুরোধ করব ভাইয়াকে আমরা দিল থেকে স্পন্স করি আপনি ওই ভাইদেরকে একটু দেখিয়েন আচ্ছা আমি আমার সাধ্যমতো ওনাদের সাথে সাথে কথা বলে চেষ্টা করব ইনশাআল্লাহ কারণ একদম অসহায় নিজে তিন বেলা আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেয়ে ছেলেটাকে মাদ্রাসায় পড়ায় শুধু ছেলেটা মানুষ হবে কিন্তু আর কি আউট ছেলে ছেলে আছে বাবা দুই জন মানে জন কোনটা লেখা করতে কঠিন অবস্থা মানে বলার মতো কোনোই নাই মাথার মগজ খুলে উড়ে গেছে এখন বের হয়ে গেছে আমি নিজে মুখছি ওগুলো তারপরে এখন বলছে যে যদি বাচ্চাটা বাঁচবে কিনা জানে না বলছে যে ছেলে যদি বাচ্চা যদি বাঁচে তাও স্মৃতিশক্তি থাকবে না তাও সময় দিচ্ছে শনিবার পর্যন্ত আর ওদের ফ্যামিলির কান্না বা একটা ছেলে মাত্র স্বামী এবং স্ত্রী তিনজন মিলে এই ফ্যামিলিটা আমরা এ পর্যন্ত টানছি না পারতে আপনাকে ফোন করছি আমরা এখান থেকে বাকি ওষুধ নিচ্ছি আজকে আমরা মসজিদে মসজিদে টাকা কালেকশন করবো আবার লাইন থেকে কালেকশনে ভাইয়ের টাকাটা সব দুই টাকা পাঁচ টাকা এক টাকা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা নোট মিলে তারপর ভাইকে টাকাটা দিয়ে গেছি আমার পকেটে সবগুলা রিসিট ভাইয়া আপনি আমি আর কিছু বলবো না আপনি যতটুকু করছেন এটা অনেক বিশাল হয়ে গেছে তারপরও এই জিনিসটা আপনি যদি খেয়াল করেন তাহলে উনার ফ্যামিলিটাকে আমরা সান্ত্বনা শুরু করি আপনার মাধ্যমে আচ্ছা তো আমরা আসলে দেখতে পাচ্ছি যে আইসিতে যে রুগীটা আছে তার অবস্থা খুবই মনুষ্য তো ইনশাল এখন খুল নাম উদ্দেশ্যে রওনা সবাই ওনাদের জন্য দোয়া করবেন আসলে মন্তব্য নয় পরামর্শ দিয়ে আমরা এই ভালো কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবো এবং দোয়া করবেন আমাদের ঘরে যাতে আমরা একটি ফ্রিজে অ্যাম্বুলেন্স সংযুক্ত করি দিতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই ইচ্ছাটুকু ভালো ইচ্ছাটুকু পূরণ করি ধন্যবাদ সবাইকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত